এবারে স্ট্রীট ফুড বিক্রি করছেন আমির খান। বলিউডের মিস্টার পারফেকশনিস্ট আমির খান অভিনয় ক্যারিয়ারে ভিন্ন ঘরানার সিনেমা যেমন উপহার দিয়েছেন, তেমনি সিনেমা মুক্তির আগে প্রচারের জন্য বিচিত্র কৌশল অবলম্বন করেছেন। আমির খান অভিনীত সিতারে জামিন পার সিনেমা বিশ জুন মুক্তি পাবে। সিনেমাটির বিশেষ প্রদর্শনীর একদিন পর স্ট্রীট ফুড বিক্রি করতে দেখা গেল এই অভিনেতাকে। এই মুহূর্তের বেশ কটি ভিডিও ছড়িয়ে পড়েছে অন্তর্জালে। ভিডিওতে দেখা যায়, মুম্বাইয়ের রাস্তায় স্থানীয় এক বিক্রেতাকে সঙ্গে নিয়ে বিখ্যাত সুস্বাদু বড়া পাভ তৈরি করছেন অভিনেতা আমির খান। আর এই অভিনেতাকে ঘিরে রেখেছে উৎসুক জনতা। আমিরের এই কাণ্ড দেখে নানা ধরনের মন্তব্য করছেন নেটিজেনরা। কেউ কেউ বলছেন, এতগুলো সিনেমা পরপর ফ্লপ করায় পেশা বদলে ফেললেন আমির। অনেক ভক্ত ভিডিওটিতে প্রতিক্রিয়া জানিয়েছেন এবং তার প্রচারমূলক কৌশল সম্পর্কে উদ্ভট মন্তব্য করেছেন। এক ভক্ত লিখেছেন, আমির খানের প্রচারের কৌশলকে কেউ হারাতে পারবে না। আরেকজন লিখেছেন, সিনেমা মুক্তির আগে এটা বাধ্যতামূলক। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।